গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।
নমস্কার, CTVN আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা এবং আজকাল পরশুর আরো একটি বিশেষ পর্বে স্বাগত জানাই আপনাদের সকলকে। এবং এই সময় অবশ্যই আমার আপনার সবার প্রিয় মানুষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়, যার পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র বিচার, কেরিয়ার কাউন্সিলিং এর যিনি এক এবং অদ্বিতীয়। এবং আজকের পর্বে তার কাছ থেকে জানবো আরো একটি বিশেষ বিষয়। দাদাকে প্রথমেই স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। এবং দু হাজার পঁচিশ সিংহরাশির মঘা পূর্বফল্গুনী উত্তরফল্গুনীর কেমন যাবে?
আচ্ছা, আমি দেখো দু হাজার পঁচিশে সিংহরাশির মঘা পূর্বফল্গুনী উত্তরফল্গুনী কেমন যাবে সেই নিয়ে বলবো আজকের এপিসোডে, কিন্তু তার আগে একটু শিবরাত্রি নিয়ে বলি।
হুম, একদম একদম।
আমি গত এপিসোডে শিবরাত্রির অনেকগুলো উপাচার বলেছি, এবার আমি বলছি কিছু স্পেসিফিক উপাচার উপচার। যেমন যাদের মনে করুন শনির সাড়ে সাতি চলে শিবরাত্রির দিনে, তারা কি করবে? বা শনির ঢাইয়া চলে। শনির সাড়ে সাতি বা ঢাইয়া এমন একটা জিনিস, যদি জন্মছকে শনি সামান্যতম খারাপ পজিশনে থাকে, সাড়ে সাতি বা ঢাইয়াতে একটা মানুষকে রাজা থেকে ভিখিরি করে দিতে পারে, সর্বশান্ত করে দিতে পারে। তো আপনার যদি সাড়ে সাতি চলে, কাদের সাড়ে সাতি চলছে? যাদের কুম্ভ রাশি তাদের সাড়ে সাতি চলছে। কাদের সাড়ে সাতি চলছে? যাদের মকর রাশি তাদের সাড়ে সাতি চলছে। কাদের সাড়ে সাতি চলছে? এই দুটো রাশির কুম্ভ মকরের সাড়ে সাতি চলছে এবং মীন রাশির সাড়ে সাতি চলছে। আর সামনে যাদের সাড়ে সাতি আসছে মেষ রাশি। কাদের ঢাইয়া চলছে? কর্কট রাশির এখন ঢাইয়া চলছে। কর্কট রাশির ঢাইয়া কবে শেষ হচ্ছে? উনত্রিশে মার্চ। বৃশ্চিক রাশির এখন শনির ঢাইয়া চলছে, বাজে সময়, কতদিন চলবে? উনত্রিশে মার্চ পর্যন্ত, তারপরে অনেকটা বেটার হবে। সিংহ রাশির উনত্রিশে মার্চ থেকে ঢাইয়া শুরু হচ্ছে, ঢাইয়া ভালো নয়। ধনু রাশির উনত্রিশে মার্চের পর থেকে ঢাইয়া শুরু হচ্ছে, ঢাইয়া ভালো নয়। শনির ঢাইয়াতে গুরুজন হানি, যদি শনি খুব নেগেটিভ জায়গা থাকে, বাবা মার মধ্যে কেউ কারোর মৃত্যু পর্যন্ত হয় সাড়ে সাতিতে বা ঢাইয়াতে। বড় অ্যাক্সিডেন্ট বা বড় দুর্ঘটনা বা বড় বিপত্তির যোগ তৈরি করা শনির সাড়ে সাতি বা ঢাইয়া।
কর্মহানি করায়, দারিদ্রতা দেয়, দুঃখ দেয়, ডিপ্রেশন দেয়। তো সেই কারণে যাদের মকর কুম্ভ মীন মেষ, যাদের কর্কট সিংহ বৃশ্চিক ধনু, এই রাশিগুলোতে কিছু কিছু লোকের চলছে শেষ হবে, কিছু লোকের কিছুদিন পরেই আবার শুরু হবে।
শুরু হবে।
তো সেই কারণে তাদের কিন্তু শিবরাত্রির দিনে একটা উপচার কিন্তু মাস্ট করতে হবে। কি সেই মাস্ট হচ্ছে শনির উপচার। ভগবান শিবকে একশো আট বার সর্ষের তেল দিয়ে অভিষেক করবেন, ছোট্ট ছোট্ট করে শিবরাত্রির দিনে। সবার আগে পঞ্চামৃত স্নানের আগে দুধ দই ঘি মধু চিনি দিয়ে ও এরপরে স্নান স্নান করাবেন একশো আট বার। শুধু কিচ্ছু না, শুধু সর্ষের তেল। ওই সর্ষের তেলের মধ্যে তিল দেবেন না কেউ ভুলেও। সর্ষের তেল জাস্ট একটু একটু করে নিয়ে একশো আট বার ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম, একশো আট বার না পারলে আঠেরো বার বা আঠাশ বার, কম করলে আঠেরো বার, মাঝামাঝি আঠাশ বার, আর ভালো হয় একশো আট বার করলে। এই সর্ষের তেল দিয়ে স্নান করানোর পরে সর্ষের তেলের স্নানটা কিভাবে করবেন তাও একটা ব্যাপার আছে। একটা কথা বলে দিই, যে সর্ষের তেলটা আপনি আহ ইয়ে কি বলে ভগবান শিবকে স্নান করাবেন না, সেই একটা কাঁসার বাটিতে, ছোট কাঁসার বাটিতে বা যে কোনো ধরনের কাঁসার বাটি হলে ভালো হয়, বা পেতলের বাটিতে রেখে না নিজের মুখটাকে যতটা পারবেন দেখবেন, এটাকে বলে ছায়া। শনি অর্থাৎ ছায়া, ছায়ায়া গর্ভসম্ভূতাং বন্দে ভক্তা শনৈশ্চর। ছায়া হচ্ছে ভগবান শনি, ভগবান সূর্যের দ্বিতীয় স্ত্রী, তার পুত্র হচ্ছে শনি। সেজন্য ছায়া দান করুন, নিজের মুখটা দেখুন সর্ষের তেলের বাটিতে, সেই ছায়া যেটা সর্ষের তেলে আপনার পড়লো তার একশো আট বার সেই সর্ষের তেল দিয়ে ভগবান শিবকে অভিষেক করুন। ভগবান শিব কারোর কথা, ভগবান শনিদেব কারোর কথা শোনে না, কিন্তু তিনি হচ্ছেন শিবের শিষ্য, তার আরাধ্য দেবতা একমাত্র হচ্ছে শিব।
আচ্ছা,
ভগবান শনিদেবের ধ্যানে জ্ঞানে শিব।
হুম,
হ্যাঁ, শনিদেব শনিদেবকে শান্ত করতে গেলে, তুষ্ট করতে গেলে শিবের পুজো করতে হয়, তবে শনিদেব তুষ্ট হয়।
শিবের উপর। হুম হুম হুম
কাল সর্পদোষ, যেহেতু ভগবান শিবের গলায় বাসুকী নাগ থাকে, কাল সর্পদোষ শান্তি করতে গেলে ভগবান শিবের মাস পুজো করতে হয়।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, রোগ শান্তি করতে গেলে মহামৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হয়। সন্তান প্রাপ্তির জন্য বৈদ্যনাথ শিব শিব পুজো করতে হয়। মনোবিষ্ট সাধন মানে মনোবিষ্ট মানে বা মনের সকল ধরনের ইচ্ছা পূর্ণের জন্য বেদক্ত শিব পূজা করতে হয়। আর যাদের জীবনে কিছুই হচ্ছে না, একদম ব্লক হয়ে গেছে, না চাকরি না বিয়ে কিছুই হচ্ছে না, তাদের শুক্র অপসিত মহামৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হয়। এগুলো সব শিবের বিভিন্ন রকম প্রয়োগ রয়েছে। যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম। তারপরে ওই সর্ষের তেল দিয়ে স্নান করানোর পরে কিছুটা তিল গঙ্গা জলে দিয়ে বা ভালো জলে দিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে স্নান করাবেন। দিয়ে ভগবান শিবকে ভালো করে মুছিয়ে একটু পঞ্চামৃত পারলে পঞ্চামৃতে স্নান করাবেন। আর আটটা বেলপাতা, নিচে একটা শিবের বেলপাতা দিতে হয়, মাথার উপরে ছটা, টোটাল সাতটা হলো, আর শক্তিপীঠে একটা, আটটা বেলপাতা মিনিমাম। আর একশো আটটা বেলপাতা দিলে একটা বেলপাতা নিচে, একশো ছটা বেলপাতা মাথার উপরে, আর একটা বেলপাতা ওই জনিপীঠটার মধ্যে দিতে হয়।
হুম
এইভাবে দিতে হয়। আঠাশটা দিলে, আঠাশটা বেলপাতা দিলে যত বেল বেলপাতা নিখুঁত হতে হয়, বেলপাতার মধ্যে ছেঁড়া ফাটা দাগ দাগি বেলপাতা, এগুলো শিব পুজোর ক্ষেত্রে অত্যন্ত অপ্রশস্ত, চলে না।
হুম
তো সেটা দিতে হয়। তো দেওয়ার পরে তারপরে এতে তারপরে ওই আটটা বেলপাতা দিয়ে ভগবান শিব, তারপর ফুলমালা আমি আগের দিনকে বলেছি কীভাবে পুজো করবেন, দেখে নেবেন এপিসোডটা, দেবেন, তাতে ভালো হয়। আচ্ছা, যদি আপনার রবির দশা চলে, রবির দশা যদি ভালো হয় আপনি সরকারি চাকরি পাবেন, আপনি সেই দশাতে প্রচুর নাম সম্মান কামাবেন, প্রচুর অর্থ কামাবেন। আর রবির দশা যদি খারাপ রবির দশা চলে, আপনার অপবাদ হবে, আপনার আইন আদালত মামলার চক্করে আপনাকে পড়ে যেতে হবে, মামলা মোকদ্দমার কারণে ছুটতে হবে, পুলিশি ঝামেলা আপনাকে ব্যতিব্যস্ত হতে হবে, বাজে রবির দশা চলে এবং প্রচন্ড বদনাম হবে। সংসারের জন্য করবেন কিন্তু নাম পাবেন না। তো রবির যাদের এরকম নাম পাচ্ছেন না, অথবা যারা সরকারি চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সরকারি চাকরি পাচ্ছেন না, তাদের জন্য লাল চন্দন গঙ্গা জলে মিশিয়ে জব দিয়ে ভগবান শিবকে পুজো দিতে হবে শিবরাত্রির দিন, ওই একশো আটবার অভিষেক করতে হবে। এতে নাম সম্মান বৃদ্ধি পেতে পারে, সরকারি চাকরির শুভ যোগাযোগ তৈরি হতে পারে। কেন অনেক বাঙালিদের একটা কি বলে একটা ফ্যাশন, মানে ফ্যাশন না প্যাশন বলবো, যাই করুন না কেন আমার সরকারি চাকরি স্যার হবে কি, এই প্রশ্ন বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তারা চেষ্টা করতে পারে। সরকারি চাকরি পাওয়া অত্যন্ত দুরূহ, একশোটা ছকের মধ্যে দু তিনজন ছকে যোগ থাকে, কিন্তু তবুও ভগবানের কাছে মনো খুব শান্তভাবে, খুব সংযতভাবে, খুব দৃঢ় মনোপ্রতিজ্ঞ নিয়ে ভগবানের কাছে নিজের মনের দুঃখ জানালে ভগবান ভোলানাথের কাছে শিবরাত্রির দিনে তিনি কিছু না কিছু একটা উপায় করবেন। এটা গেল। আচ্ছা, যাদের চন্দ্রের বাজে দশা চলে সেই সময় ডিপ্রেশন হবে, কিচ্ছু ভাল লাগবে না, বা কারোর সঙ্গে মেলামেশা, আপনি যে দেখছেন আপনার কারোর সাথে মেলামেশা করতে ইচ্ছা করছে না, প্রচন্ড ডিপ্রেশন হচ্ছে, প্রচন্ড ফ্রাস্ট্রেটেড, সব কাজে না আপনার চাকরি হচ্ছে, না আপনার বিয়ে হচ্ছে, নিজের ফ্যামিলির লোকেরাও ধোকাধারি করছে, সব কাজে এরকম একটা ডিপ্রেসড অবস্থা। জানবেন আপনার চন্দ্রের খুব পীড়িত প্রভাব বা অশুভ প্রভাব আপনার উপরে চলছে। সেজন্য শিবরাত্রির দিনে যাই করুন, দুধ আর কর্পূর দিয়ে ভগবান শিবকে একশো আটবার অভিষেক করবেন, চন্দ্রের অশুভত্ব এতে কাটবে। তারপরে আপনি যেভাবে পুজো করুন। আপনি অনেকদিন ধরে বাড়ি করতে পারছেন না, প্রায়শই অ্যাক্সিডেন্টে ভোগেন, প্রায়শই অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেকদিন ধরে বাড়ি করতে পারছেন না, ঋণে গলা পর্যন্ত ডুবে আছে, আপনি জানবেন মঙ্গলের অশুভত্বর কারণে এই ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটছে।
কি বললাম? মঙ্গলের অশুভত্বের কারণে। তো মঙ্গলের অশুভত্বের কারণে যদি এই ঘটনাগুলো আপনার ঘটে, তাহলে ছিলা সমেত মুসুর ডাল পাওয়া যায়, লাল কালার মুসুর ডাল। যদিও মুসুর ডালকে অনেকে আমিষ বলে, কিন্তু রান্না না করলে সেটা আমিষ নয়।
আচ্ছা,
আর শিবরাত্রির আগের দিনে প্রত্যেককে নিরামিষ খেতে হয়, তারপরে এই উপচারগুলো করতে হয়।
হুম,
আগের দিন সম্পূর্ণ নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া। অনেকে সেদ্ধ ভাত খেতে পারে, ভাতে ভাত খেতে পারে, অনেকে যদি না পারে নিরামিষ খাবে, অ্যাটলিস্ট পেঁয়াজ রসুন ছাড়া। তারপরের দিন ব্রত করবে। তো এই ছিলকা দেওয়া যে মুসুর ডাল বাজারে কিনতে পাওয়া যায়, ওই একশো আটটা বেলপাতা নিয়ে হোম নম শিব, হোম নম শিবায় ঋণ মুক্তেশ্বরায় নম, এই মন্ত্রে শিব ঋণ মুক্তেশ্বরায় নম বা নম শিবায় ঋণ মুক্তেশ্বরায় নম, এই মন্ত্রে ভগবান শিবের শিবরাত্রির দিনে পুজো করলে দেখবেন আপনার অ্যাক্সিডেন্ট, যে দুর্ঘটনা, তারপর হচ্ছে যে বাড়ি করতে পারছেন না, বা মনে করুন ঋণ বৃদ্ধি হয়ে গেছে, ঋণ পরিশোধ করতে গিয়ে আপনার মাথার ঘাম ছুটে যাচ্ছে, প্রত্যেক মাসে চিন্তা অনেকটা কমবে। চার প্রহরেই করতে হবে ঋণ মুক্তেশ্বরায়, ভালো হয়। পড়াশোনায় কিছুতে মন নেই, মোবাইলে অ্যাডিকশন, সারাক্ষণ মোবাইল ঘাটছে আপনার ছেলেপুলে, কিছুতেই শুনছেন আপনার কথাবার্তা, তার বুথ ঠিক নেই। ব্যবসায় আপনি যে ডিসিশনটা নিচ্ছেন সেই ডিসিশনটাই ফলস করছে, খারাপ হচ্ছে। আপনি জানবেন বুধের আপনার বা আপনার সন্তানের উপর অশুভ প্রভাব চলছে বুধের। তো বুধের অশুভ প্রভাব যদি আমাদের যদি চলে, ব্যবসায় উন্নতি নেই, সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত, তাহলে কি করবেন? দুধের সঙ্গে গোলাপের পাপড়ি দেবেন রোজ, বা রোজ ওয়াটার দেবেন, গোলাপ জল, সেই দিয়ে শিবরাত্রির দিনে ভগবান শিবকে স্নান করাবেন। এতে বুধের অশুভত্ব নাশ হয়। আর আর্থিকই উন্নতি নেই, উচ্চশিক্ষায় ভালো রেজাল্টই করতে পারছেন না, পড়াশোনায় পরীক্ষার রেজাল্টই ভালো হচ্ছে না, কোনো আর্থিক ডেভেলপমেন্ট, কোনো আর্থিক উন্নতি নেই, that is বৃহস্পতি। বৃহস্পতির জন্য ভগবান শিবকে কি করতে হয়? বৃহস্পতির জন্য ভগবান শিবকে আমরা যে উপচার করতে পারি, যে কোনো ধরনের পদ্মফুল, যে তিনটে পদ্মফুল ভগবান শিবকে আমরা এই দিনকে দেব, দুর্ব, আতপ চাল এবং একটু হলুদ বাটা দিয়ে। এতে বৃহস্পতির উপাচার হবে। স্নান টান পঞ্চামৃতে স্নান করাবেন, একটা বেলপাতা, একটা পদ্মফুল, একটু দুর্ব, একটু আতপ চাল, একটু কাঁচা হলুদ একটু বেটে নেবেন, দিয়ে ভগবান শিবের মাথায় দেবেন, আর্থিক উন্নতি হবে। আর বিয়ে চেষ্টা করেও হচ্ছে না, প্রেম টিকছে না, ভেঙে ভেঙে যাবে, বিয়ে চেষ্টা করেও হচ্ছে না অনেক, তার জানবেন শুক্র পীড়িত।
হ্যাঁ, শুক্র পীড়িত থাকলে এই এই জিনিসগুলো হচ্ছে। তো শুক্রের জন্য আপনারা কি উপচার উপচার উপাচার করবেন? ঘিয়ের প্রদীপ দেবেন অন্তত সাতটা ভগবান শিবের কাছে ওই শিবরাত্রির দিনে, এতে শুক্রের উপাচার হবে। ঘিয়ের প্রদীপই মাস দিতে হবে। আর প্রচণ্ড বাধা, প্রচণ্ড দৈন্যতা, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড সব কাজে ডিলে শনির কারণে হচ্ছে। শনি দারিদ্রতা দেয়, দুঃখ দেয়, অর্থ কষ্ট দেয়, সব কাজে বাধা শনির জন্য। তো কি করতে হয়? নীলকণ্ঠ ফুলের মালা দিয়ে ভগবান শিবের পুজো দেবেন, নীল মোমবাতি জ্বালাবেন। আর যদি না পান, একটা সর্ষের তেলের প্রদীপের মধ্যে ওই প্রদীপের সলতেটাকে দেখবেন নীল পাওয়া যায়, ব্লু, অনেকে জামা কাপড়ে ইয়ে করে, ওটা একটু নীল করে দেবেন, দিয়ে নীল রঙের মোমবাতি বা প্রদীপ জ্বালাবেন শিবরাত্রির দিনে, এই শনির দুর্দশা কাটে। ছেলে মেয়ে বিপদে চলে গেছে, নেশায় আকৃষ্ট, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে, সেখান থেকে বার করতে পারছেন না আপনার হাজবেন্ডকে বা ওয়াইফকে, বা ছেলে মেয়েরা উল্টোপাল্টা সম্পর্কে জড়িয়ে পড়েছে, কি জন্য হচ্ছে? রাহুর জন্য। রাহুর জন্য হচ্ছে। রাহুর, সেই কারণে রাহুর যদি উপাচার আমরা কি করব? রাহুর উপাচার আমরা দুধ, মধু এবং তার মধ্যে কি বলে গম, গম যেটাকে আমরা বলি, গোধূম বলা হয় সংস্কৃতে, এই দিয়ে উপাচার করলে রাহুর দোষ কাটে।
হুম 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 আচ্ছা,
আর কেতু শারীরিক একটার পর একটা অসুস্থতা, প্রচণ্ড গুপ্ত শত্রুতা, পাড়া প্রতিবেশী টুকটাক করছে, আপনাকে ক্ষতি করছে, আপনার আত্মীয় স্বজন, প্রচণ্ড গুপ্ত শত্রুতা, প্রচণ্ডভাবে শারীরিকভাবে অসুস্থ, কেতুর জন্য হচ্ছে। তো কেতুর জন্য ভগবান শিবের পাশাপাশি গোটা নারকোল এবং দুর্ব, ওই শিবরাত্রির দিনে সাতটা দুর্ব, আতপ চাল এবং গোটা নারকেল একটা ভালো করে লাল সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে ভগবান শিবকে কেতুর যাতে এই এই যে সমস্যাগুলো চলছে সেগুলো যাতে আপনার উপশম হয় তার জন্য জানাবেন। তো এই হচ্ছে শিবরাত্রির মোটামুটি উপাচার। এবার সিংহ রাশি নিয়ে বলি, সময় পেরিয়ে যাচ্ছে।
হুম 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 একদম।
তার আগে বলো তুমি একটু চেম্বারের অ্যাড্রেসগুলো একটু বলে দাও।
বেশ, আমি প্রথমেই জানাই online prediction, WhatsApp video calling এর মাধ্যমে কথা বলা হবে। ফোন নাম্বারটা জানিয়ে রাখি আপনাদের eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে যশোদা ভবনে প্রতি সপ্তাহে বসেন দাদা, সেখানে পাচ্ছেন আপনারা দাদাকে। Phone number nine double zero seven nine three five eight three one এবং nine double zero seven nine three seven six three one. Barasat Dakbungalow মোড় এবং বর্ধমান জিটি রোডের চেম্বারের বুকিং নম্বরটা জানিয়ে রাখি eight five eight four zero three eight six four zero. Landline number zero double three three double five seven one double two three. দুর্গাপুরের বেনাচিতিতে প্রতি সপ্তাহে বসছেন দাদা, যোগাযোগের number nine seven four eight seven four nine zero four one, eight five eight four zero three eight six three six. আন্দামানের booking number phone number eight five eight four zero three eight six three five.
বাকি সমস্ত চেম্বারের বুকিং নাম্বারটা জানিয়ে রাখি, eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five, eight five eight four zero three eight six three seven.
শিবরাত্রির আগে আমাকে অনলাইনে দেখাতে পারে eight five eight four zero three eight six three eight, আর কোনো জায়গায় পাওয়ার সম্ভাবনা নেই। এখন অনলাইনে দেখাতে পারেন, তারা শিবরাত্রির পুজোটা করতে পারবেন, গ্রহদোষের পুজোটা। হ্যাঁ,
বেশ, মেদিনীপুর সতেরোই মার্চ বসছেন দাদা, বহরমপুর উনিশে মার্চ দাদাকে পাচ্ছেন আপনারা, গৌহাটিতে প্রতিবেশী রাজ্য সেখানে পাচ্ছেন একুশে মার্চ দু হাজার পঁচিশ, তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তেইশে মার্চ দু হাজার পঁচিশ, শিলিগুড়িতে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কৃষ্ণনগর আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, হলদিয়ায় পাচ্ছেন দোসরা মার্চ দু হাজার পঁচিশ, আগরতলায় পাচ্ছেন ফোর্থ মার্চ দু হাজার পঁচিশ, দিল্লিতে করোলবাগে পাচ্ছেন সিক্সথ মার্চ দু হাজার পঁচিশ, ব্যাঙ্গালোরে পাচ্ছেন সেভেন্থ মার্চ দু হাজার পঁচিশ, কোচবিহার উত্তরবঙ্গের শহর কোচবিহার এইটথ মার্চ দু হাজার পঁচিশে পাচ্ছেন, শিলচরে পাচ্ছেন টেন্থ মার্চ দু হাজার পঁচিশ, মালদায় বারোই মার্চ দু হাজার পঁচিশ, আন্দামানে পাচ্ছেন চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ, মুম্বাই ষোলোই মার্চ দু হাজার পঁচিশ।
আর খুব শীঘ্রই আমার বারাসাত এবং বর্ধমানের চেম্বার রয়েছে, খুব শীঘ্রই। আপনারা বিস্তারিত চেম্বারের ব্যাপারে জানতে eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করুন। আচ্ছা, সিংহ রাশি সম্পর্কে বলি।
বেশ, হুম হুম
সিংহ যেমন পশুর রাজা, বনের রাজা, তো সিংহ রাশির মানুষরাও হচ্ছে মনের রাজা।
আচ্ছা,
সিংহের মধ্যে সবসময় যারা সিংহ রাশি তাদের চলন বলন কথাবার্তা মধ্যে একটা অ্যারিস্টোক্রেসি ব্যাপার থাকবেই। সিংহ রাগী, সিংহ জেদি, সিংহ ক্রোধী, এবং সিংহের নজর হচ্ছে সবসময় সেরা, বেস্ট কিছু করব, সেটা হচ্ছে সিংহের নজর। সিংহ রাশিটা যদি শুভ হয়, সেই মানুষটা জীবনে ব্যবসায় বা চাকরি জগৎ, কর্মজগতে খুব ভালো উন্নতি করতে করতে পারে। বড় মাপের রাজনৈতিক নেতা হয় সিংহ রাশির লোকেরা। কর্মজগতে উচ্চ প্রতিষ্ঠিত অ্যাডমিনিস্ট্রেটিভ প্রফেশনে যারা থাকেন তাদের দেখা যায় অধিকাংশেরই সিংহ রাশি। রাজনৈতিক যারা নেতামন্ত্রী তাদেরও দেখা যায় সিংহ রাশি তাদের আওতায় পড়েছে। আবার বড় বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা হচ্ছে সিংহ রাশি। বড় বড় অভিনেতা অভিনেত্রী তাদেরও সিংহ রাশির ক্ষেত্রে দেখা সিংহ রাশি দেখা যায়। তো সিংহের মধ্যে এই জিনিসগুলো রয়েছে, কিন্তু সিংহ রাশিটা যদি পীড়িত হয় তাহলে এদের নাম সম্মান প্রতিষ্ঠা সেইভাবে আসতে চায় না, এদেরকে লোক সহ্য করতে পারে না। হ্যাঁ, নিজের আত্মীয়, নিজের দাদা, নিজের ভাই, নিজের বোনের কাছেই এরা প্রবল শত্রু হয়। তো সিংহ রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে? সিংহ রাশির তিনটে নক্ষত্র রয়েছে। মঘা, মঘা নক্ষত্র, মঘা মানে অঘা, অঘা মানে পাপ।
মঘা নক্ষত্রের প্রতীক যদিও রাজসিংহাসন, কিন্তু মঘা নক্ষত্রের জীবনটা অনেকটা বিশৃঙ্খলপূর্ণ, অনেক তাকে উত্থান পতনে তার সাক্ষী থাকে মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা। এই নক্ষত্রের জাতক বা জাতিকারা পরিবারের প্রতি সব থেকে ডেডিকেটেড হয়, অথচ পরিবারের লোকের কাছ থেকে সব থেকে বেশি বঞ্চিত হতে হয় মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। যারা মঘা তারা ফ্যামিলির জন্য সবকিছু করে, ভাইয়ের জন্য বাড়ি করে দিচ্ছে, সবকিছু করে দিচ্ছে, সেই ভাই তাকে পরবর্তীকালে ছোবল মারবে, সেই বোনই তাকে পরবর্তীকালে ছোবল মারবে। মঘা নক্ষত্রের জন্য হয় এটা। মঘার দু হাজার পঁচিশ কেমন যাবে? দেখুন, সিংহ রাশির উনত্রিশে মার্চের পর থেকে একবারেই অশুভ সময়। বিশেষ করে যাদের সিংহ রাশি তাদের জন্মকুষ্ঠিতে শনি যদি পীড়িত থাকে, তাহলে সিংহ রাশির উনত্রিশে মার্চ থেকে শনির ঢাইয়া শুরু হচ্ছে, আড়াই বছর অত্যন্ত প্রবল ভুগতে হবে। আর্থিক দুরাবস্থা, চাকরি নিয়ে টানাটানি, স্বাস্থ্য নিয়ে টানাটানি, সাংসারিক জীবন নিয়ে টানাটানি, বাবা মার কোনো কারোর মৃত্যু পর্যন্ত হতে পারে, গুরুজনের সম্ভাবনা, এই জিনিসগুলো হতে পারে সিংহ রাশি। তো সেই জন্য ঢাইয়া শুরুর আগে সিংহ রাশি, ধনু রাশি, আবার বলি সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশি, এখনো সময় আছে, এটাকে একটু যতটা আপনার সামর্থ্যের মধ্যে রয়েছে যথাযথ প্রতিকার করুন। শনির ঢাইয়া বা সাড়ে সাতি লেগে গেলে তার প্রতিকার যতটা কার্যকরী, যদি এটা শুরু হওয়ার আগে যদি প্রতিকার করে নেওয়া যেতে পারে, এর নেগেটিভিটি খুব একটা আসে না। সহজ কথা, পরীক্ষিত কথা, এটা যে যে মনে করবেন তাই মনে করতে পারেন, কিন্তু আমার দেখা এটা পরীক্ষিত কথা, আমি যা দেখেছি আমার ব্যক্তিগত জীবনে যত ছক দেখেছি। তো সেই কারণে যেটাকে নিয়ে বলছিলাম, মঘার কিন্তু মার্চের পর থেকে সময়টা কিন্তু খুব খারাপ আসছে, খুব কেয়ারফুল থাকতে হবে। দুর্ঘটনার যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, বদনাম, অপবাদ, ভাগ্য, মামলা মোকদ্দমায় ক্ষতি, এই জিনিসগুলো কিন্তু মঘা রাশির দু হাজার পঁচিশে কিন্তু অনেক বেশি করে ভুগতে হবে। পূর্ব ফল্গুনী এই নক্ষত্রটাকে আমরা বলি দাতা। ফল্গুন মানে সুন্দর, ফল্গুন কথাটা এসছে পূর্ব আগে এবং পূর্ব ফল্গুন উত্তরফল্গুনী, উত্তর মানে পরে। পূর্ব ফল্গুনী নক্ষত্রের প্রতীক হচ্ছে একটা খাটের, বসার খাটের, মানে বসার সোফায় যদি কল্পনা করি, তার এই যে ফ্রন্ট সাইডটা হচ্ছে পূর্ব ফল্গুনী নক্ষত্রের প্রতীক। সুতরাং রিল্যাক্স, কমফোর্টেবল লাইফ, ভালো লাইফ, ভালো রিল্যাক্স, জীবনে সুখী হওয়া, ভালো প্রপার্টি করা, ভালো গাড়ি বাড়ি করা, পূর্ব ফল্গুনী নক্ষত্রের কিন্তু জেনারেল ইয়ের মধ্যে পড়ে। কিন্তু পূর্ব ফল্গুনী সব থেকে প্রতারিত হয় কিন্তু মহিলাদের দ্বারা, এবং কি বলে যদি মেয়েরা হয় পূর্ব ফল্গুনী নক্ষত্র প্রতারিত হয় পুরুষদের দ্বারা। মেয়েরা বা পুরুষরা কোনো ধরনের সম্পর্কে জড়িয়ে পড়েও সেখান থেকে বেরিয়ে এসে মানসিক কষ্টের কারণ হয় পূর্ব ফল্গুনী নক্ষত্রে। প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন পূর্ব ফল্গুনী নক্ষত্র যদি ভালো না হয়, খুব একটা ভালো হতে চায় না পূর্ব ফল্গুনী নক্ষত্রে।
এই নক্ষত্রের দু হাজার পঁচিশের মোটামুটি ভালো সময়, তবে প্রথম দিকে ভালো সময় পাবে। মে জুনের মধ্যে কর্মস্থলে কোনো পরিবর্তন হতে পারে, শুভ শুভ কোনো সংবাদ আসতে পারে, কিন্তু জুনের পর থেকে যে অক্টোবর পর্যন্ত যে সময়টা রয়েছে সেটা খুব বিপত্তির টাইম, বিভিন্ন ধরনের সমস্যা মাথাচাড়া দেবে। আর উত্তর ফল্গুনী এই খাটে এই যে সোফার ব্যাক পার্টটা হচ্ছে উত্তর ফল্গুনী, আমরা সিম্বল বলি, ব্যাক পার্টে আমরা করি, আমরা করে হেলান দিয়ে বসি, রেস্ট দিয়ে বসি, তা একটু লেজি হয় উত্তর ফল্গুনী, সিংহের উত্তর ফল্গুনী।
আচ্ছা,
হ্যাঁ, সব কাজ করছি করবো, একটু লেজি, লেজিটা ত্যাগ না করতে পারলে, দীর্ঘশত্রুতা ত্যাগ না করতে পারলে উত্তর ফল্গুনীর কোনো উন্নতি হয় না।
বেশ,
উত্তর ফল্গুনীও দাতা, এরা পশু প্রেম, সমাজের জন্য করা, এই জিনিসগুলো খুব বেশি ভালো ভালোবাসে। সোশ্যাল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত থেকে কোনো কাজ করা, পশু প্রেম উত্তর ফল্গুনী নক্ষত্রের মধ্যে খুব বেশি। উত্তর ফল্গুনী নক্ষত্রে দু হাজার পঁচিশ এটা ভালো দেখা যাচ্ছে না, বিশেষ করে শনির ঢাইয়া, রবির নক্ষত্র, শনির ঢাইয়া লেগে গেলেই উত্তর ফল্গুনী নক্ষত্রের কিন্তু খারাপ সময়। শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি, কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, প্রবল শত্রুতা পেতে হবে দু হাজার পঁচিশে সব জায়গায়। বদনাম, অপবাদ ভাগ্য, বিয়ে শেষ মুহূর্তে বিয়ে ঠিক হয়েও ভেঙে যেতে পারে। বৈবাহিক জীবনে চরম অশান্তির সম্মুখীন হতে হবে দু হাজার পঁচিশে উত্তর ফল্গুনী নক্ষত্রে। পূর্ব ফল্গুনী নক্ষত্রে সবসময় যাদের মঘা নক্ষত্রে জন্ম তারা ভগবান গণেশের পুজো করবেন সবসময়, মঘা নক্ষত্রের ভালো হবে। যাদের পূর্ব ফল্গুনী নক্ষত্রের মা চামুন্ডার পুজো করবেন, ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, প্রত্যেক দিন দশবার করে এই মন্ত্র জপ করবেন, চামুন্ডার পুজো করবেন, মা চামুন্ডা বা মা দুর্গা একই হলো। আর যাদের উত্তর ফল্গুনী নক্ষত্রে জন্ম তারা সবসময় ভগবান ভোলেনাথের পুজো করবেন, শিবের পুজো করবেন। তাহলে আপনাদের জীবন, এবং যদি পারেন রোববার রোববার করে সূর্যকে অর্ঘ্য দেবেন। সূর্যকে অর্ঘ্য দিলে রোববার রোববার করে নাম সম্মান বৃদ্ধি পায়, কর্মে উন্নতি হয়। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে জলের মধ্যে লাল চন্দন, জবা ফুল, আতপ চাল এবং দুর্বা দিয়ে সূর্যের দিকে তাকিয়ে একটা একটু জল দিতে হয়, এক লোটা জল তামার ঘটিতে, একে সূর্যার্ঘ্য বলে। এতে জীবনে কোনো উন্নতি হয়। যাই হোক, সময় প্রায় শেষ আসছে।
একদম।
তা এখন যারা দেখাবেন না আমাকে সব চেম্বারে, এখন এই কামধেনু আর এই ডায়েরিটা কিন্তু উপহার হিসাবে পাবেন। হ্যাঁ, কামধেনু এবং ডায়েরিটা যে চেম্বারে দেখান না কেন এখন কিন্তু উপহার হিসাবে পাবেন। আর যেতে যেতে জানিয়ে দিই যে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এক বছরের কোর্স, জ্যোতিষ শেখার কোর্স আগামী পয়লা মার্চ থেকে শুরু হচ্ছে। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি শেখানো হবে, কি করে ফলাদেশ করবেন আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিখতে পারবেন। বেদিক অ্যাস্ট্রোলজি, কেপি সিস্টেম, পামিস্ট্রি, হাত দেখা, বাস্তু, টোটালটাই শেখানো হবে।
সামনের সপ্তাহ থেকেই ক্লাস শুরু হচ্ছে। যারা বাগবাজার শাখায় ভর্তি হতে চাইছেন eight five eight four zero three eight six three ফাইভে যোগাযোগ করুন। আর যারা দুর্গাপুর শাখায় ভর্তি হতে চাইছেন nine seven four eight seven four nine zero four ওয়ানে যোগাযোগ করুন। এক বছরের শেষে আপনারা সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন পাবেন।
একেবারেই দাদা, এবং আজকে একেবারেই সময়টা শেষ হয়ে গেছে। আশা করি আপনারা অনেকেই আপনাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গিয়েছেন, কিন্তু ঠিক তার পাশাপাশি আমরা যদি একটু নজর রাখি যে সোশ্যাল মিডিয়া দাদা অনেকেই ফলো করেন, তাদেরও অনেক কোয়ারিজ রয়েছে, কিন্তু সেই উত্তরগুলো হয়তো আজকে দেওয়া সম্ভব হলো না। অবশ্যই পরবর্তী এপিসোডে দাদা সেই চেষ্টাও করবেন। তবে
আপনারা সোশ্যাল মিডিয়ায় লিখবেন কমেন্টে, আপনাদের যদি কোনো সমস্যা থাকে, নাম, কোথা থেকে বলছেন, date of birth, time of birth, place of birth, এবং আপনাদের আমি পরবর্তী এপিসোডে আমি আনসার দেবো।
হুম একদম একেবারে অনেক ধন্যবাদ জানাই দাদা আপনাকে, এবং তার পাশাপাশি আপনারাও যারা দেখছিলেন অনুষ্ঠান সঙ্গে ছিলেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।